সমস্ত অত্যাচারের বিরুদ্ধে ধূমকেতুর মতো ফিরে এসো বিপ্লবী ক্ষেপণাস্ত্র নজরুল, প্রেরণা দাও বিপ্লবের। হে মৃত্যুঞ্জয়ী, হে চিরতরুণ, হে আজন্ম লালিত বিপ্লবের রক্তে স্নাত নজরুল, ফিরে এসো, ফিরে এসো আর একবার। দুহাতে ছড়াও প্রেম, বিশ্ব ভ্রাতৃত্ববোধ। সমস্ত উৎপীড়নের বিরুদ্ধে আর একবার এসো জ্যৈষ্ঠের ঝড়, ভাঙচুর হোক, উড়ে যাক খড়কুটোর মতো। আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত আমরা, আমরা অসহায়, নির্বাক। হে বংশীবাদক, সুর তোলো বাঁশিতে, ভেসে যাক যন্ত্রণাশ্রু। হে বিশ্বনাগরিক, হে 11ই জ্যৈষ্ঠ, আর একবার ফিরে এসো। সমস্ত অত্যাচারের বিরুদ্ধে জাগুক কুলিকামিনের দল, বাজুক যুদ্ধের দামামা, ধুলোয় লুটিয়ে পড়ুক শোষণের প্রাসাদ। ফিরে এসো হে 11ই জ্যৈষ্ঠ।